তোরা দেখ দেখ দেখতে চাহিয়া, কৃষক কেতে পানি দেয় গাজী পাম দিয়া। কৃষক দেখ দেখ দেখতে চাহিয়া, গাজী পাম্পে পানি উঠে কেমন করিয়া। কৃষক দেখ।
সুখবর, সুখবর, সুখবর! গাজী মোটর ব্যবহারকারী কৃষক ভাইদের জন্য দারুণ সুখবর। যে সকল কৃষক ভাইয়েরা গাজী মোটর ব্যবহার করেছেন তাদের জন্য আগামী তিন ও চার জানুয়ারি সকাল দশটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত ফ্রি সার্ভিসিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে। স্থান মনোরঞ্জন হার্ডওয়্যার, চাপরাশিরহাট, পশ্চিম বাজার, নোয়াখালী। উক্ত ক্যাম্পে কোম্পানির অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ান দ্বারা মোটর সার্ভিসিং করা হবে। মনে রাখবেন, গাজী ফ্রি সার্ভিস ক্যাম্প আগামী তিন ও চার জানুয়ারি রোজ শুক্রবার ও শনিবার সকাল দশটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। স্থান মনোরঞ্জন হার্ডওয়্যার, চাপরাশিরহাট, পশ্চিম বাজার, নোয়াখালী।